কাছে যান না, কেউ কাছে যান না।
সভাপতি কে ছিল? এই কে ছিল? মির্জা মির্জা ফখরুল। মির্জা ফখরুল কোথাকার? কোন ডিপার্টমেন্ট? এখন যে তোমাকে পাঠাইছে ভাই, শোনো আমার কথা শোনো, তোমাকে যে পাঠাইছে এ কি ছাত্র ফেডারেশন করে না ছাত্র লীগ করে না কি করে? তুমি দলীয় পরিচয় দাও। তোমার যদি মা এটা তো অস্ত্র তোমার না হয়, তোমাকে প্রশাসন কিছু বলবে না, কিন্তু কার তুমি এটা বলো, ক্লিয়ারলি বলো। সারা বাংলাদেশের লাখ লাখ মানুষ এটা দেখছে। ফুল মধুটা কে? ফুল মধুর রাজনৈতিক পরিচয় বলো। ফুল মধু সিএফসি করতো, ওর সাথে টুকটাক গান বাজনা করতো, সে তার বন্ধু। কোন ডিপার্টমেন্টে ফুল মধু? সমাজতত্ত্বে পড়তো ফুল মধু।
না ধরতে পারতো, সামনে কেউ
হ্যাঁ
গুলি করার সম্ভাবনা ছিল, যেহেতু লোড করা।
হ্যাঁ বলেন দ্রুত।
অস্ত্র দেখে অস্ত্র নিছে কেন তুমি?
কাপড়ে পেঁচায় নিচে জমা দেওয়ার জন্য।
থাকেন দাঁড়ায় থাকেন।
কার কাছে? কাইসারের কাছে? কাইসারের কাছে?
আমার ফোনটা অফ হয়ে গেছে ভাই। না ভাই, কাইসারের কাছে।
তোর ফোন কোথায়? এই থাম হাবি, এই জাহিদ, জাহিদ আমার কথা শোন। ফোন কোথায়?
আমার ফোন এই দাদা।
এই ফোন দে।
ফোন আমার কাছে না, ওই বাইরের কাছে।
এই যার কাছে ফোন আছে দে, ফোন দে, ফোন দে, ফোন দে দ্রুত।
আমার ফোনটা বন্ধ।
সালাম আলাইকুম।
ফোনগুলোতে প্রচুর পরিমাণে অস্ত্র আছে ভাই ভাই আপনি
ভাই।
লম্বা
নিরাপত্তা দপ্তর ফোন নাই কেন?
জি
আমার ফোন অফ হয়ে গেছিল।
ফোন ওনার কাছে।
নিরাপত্তা দিব তাকে। হ্যাঁ, হ্যান্ড ওভার করবো না ভাই। ভাই শুনেন, দ্রুত আসতে হবে, আমরা সেনাবাহিনী ফোন দিচ্ছি, অ্যাডিশনাল কমিশনার স্যারের সাথে আমার কথা হয়েছে।
ভাই
হ্যাঁ
হ্যাঁ এটা দেন। অ্যান্ড্রয়েড ফোন আনে নাই? অ্যান্ড্রয়েড ফোন
ভাই, এটা তো অনেক দীর্ঘ হয়ে গেছে সময়।
আমি অ্যান্ড্রয়েড ফোন
সময় এটা একটু দ্রুত পাঠাতে হবে ভাই।
অ্যান্ড্রয়েড ফোন না রেখে বাটন ফোন।
আচ্ছা এই শুনেন, এই এটা হচ্ছে তার ফোন। এখন এখানে যার যার নাম্বার আছে ডায়ালে, এই নাম্বারগুলো আপনারা একটু দেখান, দেখান কার কার নাম্বার আছে।
আর ও ফাহিম একজন নাম বলছে, ফাহিম ফাহিম কে?
ফাহিমটাকে
সত্যি কথা বলবি।
ছাত্র ফেডারেশনের মনে হয়।
এই দাঁড়ান, ফাহিমকে
ফাহিম লিঙ্গুইস্টিক্সে পড়ে, তবে ওর কিন্তু কোনো ইনভলভমেন্ট নেই কোনো কিছু।
কোনো রাজনৈতিক দল করে না।
হলে ছাত্রলীগ গুলি নিয়ে এসেছে সরাসরি অস্ত্র গাঁজা সহ।
শোনো ভাই, তোমাকে একটা ক্লিয়ার কথা বলি, তুমি যে মাল নিয়ে ফাঁসছো এটার জন্য সেনাবাহিনী যে অভিযান চালাচ্ছে, অভিযানের জন্য তোমার লাইফ শেষ। তুমি যে অপরাধ করছো তোমার লাইফ শেষ। তুমি এই অস্ত্র এর সাথে যারা, তুমি যদি সত্যি সত্যি দেশপ্রেমিক হও, এর সাথে যারা জড়িত, অন্তত তুমি তোমার জীবন দেওয়া হলে এদেরকে জানাই দাও। পরিষ্কার করে বলো। এই,
জোরে জোরে।
আর কেউ গায়ে হাত দিবে না।
আমি এটা জানিও না যে আসলে স্পেসিফিক কে থাকে। আমি ধারণা করছি এটা হয়তো তাসিনের হবে।
তাসিনকে কত নাম্বার রুম? রুম নাম্বার তুমি এই মাল কত নাম্বার রুম থেকে নিয়ে আসছো? তাসিন, ওরা কথা বললে আমার কথা বলতে দিবি না।
কথা বলছেন কেন?
ভাই আপনারা একটু থামেন না। এই সমন্বয় স্যার এখানে কেউ কথা বলবে না।
এখানে চারশো কত নাম্বার রুম?
সমন্বয় কাছে কথা বলবেন।
চারশো পনেরো নাম্বার রুম। এই আরে বের করে দাও। চারশো পনেরো নাম্বার রুম, চারশো পনেরো নাম্বার রুম থেকে সে এগুলো উদ্ধার নিয়ে আসছে, নিয়ে এসে চলে যাচ্ছিল, আমরা তাকে আটকাইছি। এখন এটা একদম ডাইরেক্ট লোড করা, আপনারা নিজেরা দেখেন।
এখন কে কে ছিল তুমি এটা বলে যাও, অন্তত এই ক্যাম্পাসে যেন আর কোনো ঝামেলা না হয়। তুমি বলো তোমার সাথে আর কারা কারা আছে।
হেড হেড ডায়ালে ফাহিম, রাফিদ এদের নাম নাম আছে।
আচ্ছা সমস্যা নাই, মোবাইল আমার কাছে থাকলো। এই যে তার একটা মোবাইল পাওয়া গেছে, সে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আসেনি, কারণ তার তথ্য গোপন করার জন্য।
ভাই আবার
যে অ্যান্ড্রয়েড ফোন যদি নিয়ে আসে তাহলে সব তথ্য বের হয়ে যাবে। আমরা এই ফোনও সেনাবাহিনীর হাতে দিয়ে দিব। আমরা কোনো আইন নিজের হাতে তুলে নিয়ে নি এবং নিবও না।
আমি ভাই স্মার্টফোন ইউজ করি না, তো আমি ধারণা করছি যে এটা হয়তো,
ঠিক আছে, আপনাদের কোনো প্রশ্ন থাকলে করেন, কিন্তু ওর গায়ে হাত দিবেন না, নিজের হাতে আইন উঠাই নেবেন না। কোনো প্রশ্ন থাকলে করেন
আমি এটা ধারণা করছি এটা হয়তো মানে ওদের গ্রুপের বা কারো না কারো হবে। তো এটা যদি আর কারো অন্য কোনো কারো হাতে পড়ে, তাই আমি এটাকে কাপড় দিয়ে প্যাঁচাই, আমি এটা কাপড় দিয়ে
তুমি অস্ত্র দেখার পর হাতে নিছো কেন তুমি সেটা বলো।
না, এত কথা নাই।
প্যাঁচে নিয়ে বের হয়ে এসে যখন আমি ওনাদেরকে দেখছি, যখন আমি আপনি ছিলেন না সম্ভবত,
অস্ত্র উদ্ধার করার দায়িত্ব কি তোমাকে তোমাকে দেওয়া হয়েছে?
না না না, আমি যেহেতু চোখের সামনে দেখছি আমার দায়িত্ব মনে করতে আমি কাপড়ে প্যাঁচায় জমা দেওয়ার জন্য এসে বলছি ভাই আমি ইলিগাল জিনিস
আচ্ছা, ওর কোনো কথা নাই, দূরে যান, সব দূরে যান, দূরে যান, এই দূরে যান, দূরে যান, দূরে যান, যাও, যাই, দূরে যাও, দূরে থাকেন, আপনারা লাইভে থাকেন। দূরে যেতে বলছে, এই দূরে যান। এখানে দাঁড়া আছে কে? ও কেন দাঁড়া আছে এখানে? তুমি দাঁড়া আছো কেন? একটু দূরে যাও, একটু দূরে যাও, ওর নিরাপত্তার জন্য দূরে দূরে দাঁড়াও, সেনাবাহিনীর মতো দূরে দাঁড়াও। এই ছেলে কথাই শুনে নাই, কে আর কি সমস্যা? তোমাকে বলতেছি না রে ভাই, তুমি ওখানে দাঁড়াও। আপনারা লাইভে থাকেন, কাউকে চিনে না, ওই পিছনে চলে যান, একদম পিছনে, অনিরাপত্তার জন্য। কেউ কোনো প্রশ্ন নাই, কোনো কথা নেই।
একটা কথা এখানে মিথ্যা বলি আমি।
তোমার যত কথা বলার আছে সেনাবাহিনী বলবা, তোমাকে এমনি কথা বলাবে, তোমাকে এমনি কথা বলাবে।
কথা শেষ, কথা শেষ। সেনাবাহিনীর কাছে বলো, এখন এখানে কোনো কথা নাই।
আপনারা কোনো প্রশ্ন করবেন না।
ওই যে দেখুন আপনারা, ছাত্রলীগ Chittagong বিশ্ববিদ্যালয় এফআর হলে অস্ত্র সহ ধরা হয়েছে।
যান পিছনে যান, পিছিয়ে থাকেন, সাংবাদিক ভাই পিছিয়ে থাকেন। আপনারা নিজেরা কথা বলেন, কি পাইছেন কি দেখছেন দেখেন।
সাধারণ ছাত্রদের হাতে
সাধারণ ছাত্রদের হাতে ধরা পড়েছে, পরে অস্ত্র সহ, গাঁজা সহ, হাতুড়ি সহ, আরো কিছু সার্টিফিকেট সহ সে আসছে হল থেকে।
মোবাইল চেক কর, এই আরে মোবাইল দেখ, আরে সিনো, এই
এখান থেকে
এই যে পিস্তলটা অলরেডি
হলে
কেন আসছে তুই? আপনি কেন আসছেন?
সামনে রাস্তা করছে
ও মাত্র আসছে এখানে।
কেন আসছেন? কেন কেন
ও ছাত্রলীগ, ছাত্রলীগ ওপেন ছাত্রলীগ প্রমাণ আছে।
আপনার ফোন? আচ্ছা ফোন ফোন বের করো আগে, তুমি গ্যালারিতে যান, কেউ গায়ে হাত দিবে না।
সেই এই আন্দোলনকারী ছাত্রদের উপর গুলি করার জন্য
আন্দোলনের কর্মী বহুত আছে, যে এও আন্দোলনের কর্মী।
নিয়ে
নিজের ভাই নিজে কি কোড়াল মারে?
এ মামা, এই কেন আসছে?
আমি কেন নিজের ভাই নিজে কোড়াল মারতে গেছি?
আটক করেছে।
এই যে আপনার জীবনটা, লাইফটা পুরো শেষ,
ভাই দূরে দূরে দূরে, ভাই দূরে যান।
আপনার লাইফটা পুরো শেষ।
প্রিয় দর্শক, আমরা আছি Chittagong বিশ্ববিদ্যালয় এফআর হলের সামনে।
যে মানুষগুলো এগুলোর সাথে সম্পৃক্ত,
এখানে হল এখন বন্ধ, ইউনিভার্সিটি বন্ধ।
এই এই তোরা এদিকে তাকা। এই যে হলের যিনি দায়িত্বে ছিল, তার ধাক্কায় ঢুকছে, এই যে উনি ছিল।
আপনি সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
বলেন আপনি আপনি ঢুকতে দিলেন কেন? তার ঢুকতে দিলেন কেন?
যে আমরা ওনাকে মানা করছি, উনি তারপর ঢোকেন। তারপর আমাদের সমন্বয়কারী একজন নাম্বার দিয়ে গেছে, ওনার নাম্বারটা আমি দিয়েছি। আমরা ওনার সাথে কথা বলে ওনারা বলছে ওনাকে পাঁচ মিনিট অপেক্ষা করার জন্য। উনি এরপরে পাঁচ মিনিট অপেক্ষা করেন, আমাদেরকে অপেক্ষা করে উনি চলে গেছে রুমে।
উনি রুমে চলে গেছে জোর করে।
জোর করে। এরপর আমাদের একজন লোক দিয়েছে ওনার সাথে, উনি রুমে গেছে। চলে আসার পরে সমন্বয়কারী যারা ছিল তারা ছাত্ররা এখানে আসছে, আসে তারপর ওনাকে ধরছে। ওনার কাছে কি ক্রিয়া পাইছে এটা আমরা
ঠিক আছে, তাহলে উনার কোনো দোষ নাই, জোর করে ঢুকছে, ঠিক আছে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন rising B D dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।